দু মামলায় গাইবান্ধা এক আসনের সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে জেলার অতিরিক্ত chief judicial magistrate Mainul Hasan Yusuf এ নির্দেশ দেন। এদিকে আদালত এলাকায় পুলিশের সঙ্গে এমপি সমর্থকদের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ ও কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। গোবিন্দগঞ্জ প্রতিনিধি এস এম কবির রাসেলকে সঙ্গে নিয়ে গাইবান্ধা প্রতিনিধি মুস্তাফিজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শিশু সৌরভকে গুলি করে হত্যা চেষ্টার দু মামলায় গাইবান্ধা এক আসনের সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনকে বুধবার রাত এগারোটার দিকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। বুধবার সকাল ছয়টায় ঢাকা থেকে গাইবান্ধার গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়। পরে বেলা সাড়ে এগারোটার দিকে আদালতে হাজির করা হয়। এ সময় আদালত এলাকায় বিক্ষোভ করে এমপি লিটনের সমর্থকরা। পুলিশ বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে সমর্থকরা। তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও কয়েক রাউন্ড টিয়ারসেল নিক্ষেপ করে পুলিশ। এ সময় অন্তত পনেরো জন আহত হওয়ার দাবি করে বিক্ষোভকারীরা।
রাবার বুলেট পাচ্ছে, অনেক মহিলা আহত।
আসলাম ভাইয়ের দেখা করতে।
আমরা দৌড় মারছি, দৌড় মারার পরে আমাকে এখানে বাড়ি মারছে।
আদালতে হাজির করে লিটনের পাঁচ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। একই সময়ে লিটনের জামিন আবেদন করেন তার আইনজীবীরা। শুনানি শেষে দুপুরে জেলার অতিরিক্ত chief judicial magistrate Mainul Hossain Yusuf দুটি আবেদন নামঞ্জুর করে এমপি লিটনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
আইনের কাছে যে সবাই আইনের ঊর্ধ্বে সমান, সেটাই আজকে বাস্তবতা এখানে প্রমাণ করেছে। তার পক্ষে শুনানি শেষে জামিনের আবেদন নামঞ্জুর করে।
গত দুই অক্টোবর সুন্দরগঞ্জ উপজেলার গোলাপচরণ এলাকায় এমপি লিটনের ছোড়া গুলিতে মারাত্মকভাবে আহত হয় শিশু শাহাদত হোসেন সৌরভ। এ ঘটনায় লিটনের বাবা ও পুলিশ বাদী হয়ে থানায় আলাদা দুইটি মামলা দায়ের করেন। গত বারো অক্টোবর এমপি লিটনের দায়ের করা আগাম জামিন আবেদন খারিজ করে তাকে আঠারো অক্টোবরের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিলেন high court. Rezowan Karim, Mohona, national desk.
ইন্টারপোলের সহায়তায় সিলেটে